শুরু হলো সোনারপুর উৎসব এবং কার্নিভাল, চলবে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত। উৎসবের সূচনা হলো গতকাল। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুরের নতুন সাংসদ সায়নী ঘোষ, সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র, সোনারপুর ব্লকের সকল প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, রাজপুর সোনারপুরের সিআইসি নজরুল আলী মণ্ডল, সকল কাউন্সিলররা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মঞ্চে উপস্থিত সাংসদ, বিধায়িকা সকলকে সম্বর্ধনা দিলেন নিজের হাতে বিধায়িকা ফেরদৌসী বেগম। এই অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ সায়নী ঘোষ, ফেরদৌসী বেগম, অসীমা পাত্র সহ অন্যান্যরা। সাথে সোনারপুর উৎসব এবং কার্নিভালের বর্ষপূর্তিরও পালন করা হয় কেক কেটে। এরপর স্কাইল্যাম্প ওড়ানো হয়। স্কাইল্যাম্প ওড়ান সাংসদ সহ বিধায়িকারা। পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখেন সায়নী ঘোষ, বিধায়িকা ফেরদৌসী বেগম, অসীমা পাত্র। এদিনের অনুষ্ঠানে শোনা গেল সাংসদের গলায় গানও।
অসংখ্য ধন্যবাদ ফিরদৌসিদি এবং নজরুলদাকে আজকের এই আমন্ত্রণের জন্য। আমি ফিরদৌসিদিকে বলেছিলাম যে দিদি, খুব কঠিন একটা শিডিউল চলছে, নানান জায়গায় প্রোগ্রামে যেতে হচ্ছে। গতকাল একসাথে তিনটে জেলায় গেছিলাম, তার আগের দিনও অনেক ট্রাভেলের মধ্যে দিয়ে আছি। তো আমাকে ফিরদৌসিদি একটা কথা বলে যে এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে বলো তো? আমি বলছি কোথায় হচ্ছে? বলেছে সেই মাঠে যেখান থেকে তুমি তোমার প্রচার শুরু করেছিলে। কাজে সায়নী ঘোষ যেখানেই যাক না কেন, সে যখন যাদবপুর লোকসভা কেন্দ্রে ফেরে তার মনে হয় যে সে বাড়ি ফিরেছে, এবং সেই কৃতিত্ব আপনাদের সকলের, কারণ আপনারা আমাকে নিজের বাড়ির মেয়ে, নিজের ঘরের মেয়ের মতো আপন করে নিয়েছেন। আজকের এই অসাধারণ প্রোগ্রাম সোনারপুর উৎসব, অল বেঙ্গল গেমস এবং sports carnival, it is so unique in itself. সত্যি এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের দল এবং তাদের দলের অত্যন্ত পপুলার জনপ্রতিনিধিদের মাথাতেই আসতে পারে।
শুভেচ্ছা জানাই All Bengal Games and Sports Carnival, সেই স্পোর্টস কার্নিভালের তরফ থেকে আমাদের মাঠে চারদিকে যে মতন অগণিত দর্শক, আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই, নতুন বছরের শুভেচ্ছা। আমাদের All Bengal Games and Sports Carnival দুদিন ধরে চলছে, আজকে তিন দিন, আজকে শুভ সূচনা। আমরা অফিসিয়ালি একটা শুভ সূচনার সময় রেখেছি এখানে মাঠে। আমরা যে কটা দিন আমাদের এই অনুষ্ঠান চলবে, আমাদের এলাকার সকল মানুষের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা সবাই আসবেন এবং এই গেমগুলো যাতে খুব খেলাগুলো ভালো হয়, খেলাধুলা যারা বিভিন্ন জায়গা থেকে যারা খেলতে আসে তারা যেন আনন্দ পায় এবং তাদেরকে সহযোগিতা করা, তাদের প্রত্যেকটা মুহূর্ত কোনো অসুবিধা না হয়। আমাদের এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে আমার সেই অনুরোধ থাকবে।
সহযোগিতা ছাড়া এত সুন্দর কার্নিভাল আজকে শুরু হলো, উনিশ তারিখ পর্যন্ত চলবে। এলাকার সকলের সহযোগিতা না থাকলে এত ভালো প্রোগ্রাম হয় না। আমার সমস্ত এলাকার আমার সমস্ত অধিবাসী বৃন্দকে আমার প্রণাম জানাচ্ছি। নতুন আর সারে বলে, আর সারে বলে আমার রাধা পাবে যতক্ষণ নইলে শুধুই মদন।
অনুষ্ঠানের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হন সাংসদ সায়নী ঘোষ এবং দুই বিধায়িকা সিএসি নজরুল আলী মণ্ডল।
তো বটেই, আর আমার প্রথমবার, বাকি যারা যারা এখানে রয়েছেন তাদের প্রত্যেকের I think তৃতীয়বার এটা, তাই তো?
না না, আমার দশ বছরের পা।
কত ওনার দশ বছরের। অসীমাদি শুনেছি প্রত্যেকবারই আসেন ওপেনিংয়ে, পল্লবদা রয়েছেন, আমি একমাত্র নতুন এন্ট্রি।
হ্যাঁ, অনেকবার হয়ে গেছে।
এবং সত্যি আজকে না এলে মিস করতাম। অভাবনীয় একটি কার্নিভাল, খুব ভালো লাগছে। ফিরদৌসিদি নজরুলদা মানুষকে সঙ্গে নিয়ে এগোয়, তাদেরকে সঙ্গে নিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করে, which is a very big thing in itself. মানুষ ভালো থাকুক, সোনারপুর উত্তরের মানুষ আমাদের আশীর্বাদ করেছেন। আগামী দিনে নির্বাচন আছে, আরও ডবল ডবল আশীর্বাদ করবেন বলেই আমার বিশ্বাস। আমরা মানুষের সাথে আছি, পাশে আছি, এবং অসীমাদিকে পাওয়া অবভিয়াসলি উপরই পাওনা। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। Thank you.
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, কি বলবেন?
কি আছে, তৃণমূল কংগ্রেস আড়াইশোর ওপর সিট জিতবে, এটা তো কোয়েশ্চেনেবল নয়, এটা এটা জানা বিষয় কাজে। এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার মার্জিনও আপনারা প্রত্যেকে দেখতেই পাবেন। আরেকজন যিনি এখানে দাঁড়িয়ে আছেন তিনি তিনবারের মাননীয় বিধায়িকা, আরও তিনবার চারবারের হবেন।
ফিরদৌস ফিরদৌসিও তিনবার।
কাজে আমাদের আমাদের কোনো টেনশন নেই, আমরা স্ট্রং টিম, আমরা জমিয়ে খেলবো।
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর অনুপ্রেরণায় আমরা আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা বিধানসভাতে আমাদের খেলা বলুন, উৎসব বলুন, মেলা বলুন হয়। তার কারণ হচ্ছে যে যারা আমাদেরকে ভোটে জিতিয়েছে আমরা তাদেরকে সঙ্গে নিয়ে এই সোনারপুর উৎসব এবং যে পালন হচ্ছে ফিরদৌসী বেগম এবং আমাদের নজরুলদা, সায়নী সায়নী ঘোষ ছিল সাংসদ। আজকে অলরেডি দেখতে পাচ্ছেন যে সায়নীদি সে নতুন সাংসদ হয়েও তিনি দৌড়ে এসছেন, কারণ এখানে বিধায়ক ফিরদৌসী তাকে ডেকেছে, তার তিনি দৌড়ে এসছেন। তার এটাই হচ্ছে যে আমরা মানুষের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো, ছিলাম, আছি, থাকবো।
All Bengal Games and Sports Carnival Sonarpur উৎসব দু হাজার পঁচিশ আমরা দশ বছরে পা দিয়েছি। আমরা একদম চার বছর থেকে আশি বছরে পর্যন্ত খেলা মানে অংশগ্রহণ করতে পারে, তারা খেলায় অংশগ্রহণ করছে, করেছে আর করছে। আর সব বয়সের সব ধরনের খেলা, প্রত্যেকের জন্য খেলা আছে। সেইভাবেই এবছর আরও অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের অনেকগুলো আমাদের ইভেন্ট বেড়েছে, আরও মানে অনেক মানুষ যাতে আবার এই খেলায় অংশগ্রহণ করতে পারে বলে মানে সেই রকমভাবেই বয়স নির্ধারিত, বয়সটা আমরা নির্ধারিত রাখিনি। বিভিন্ন বয়সে বিভিন্ন খেলা মানে অ্যাড করা হয়েছে, যাতে করে বেশি মাঠমুখী হয়, বেশি মানুষ যাতে এই খেলা, এই সোনারপুর উৎসবে সামিল হয়, সেই চেষ্টা আমরা করেছি।
আমরা এটা আমাদের দশমতম বর্ষ।
আইএফএ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুদেষ্ণা মুখার্জিকে এবং প্রথম ভারতের যে মহিলা ম্যাচ কমিশনার, প্রথম ভারতীয় মহিলা ম্যাচ কমিশনার সেই সুদেষ্ণা মুখার্জিকে বরণ করে নিচ্ছেন ফিরদৌসি বেগম মহাশয়।
এখানে আমাদের আজকে মাননীয় সাংসদ যাদবপুর লোকসভা কেন্দ্রের শ্রীমতী সায়নী ঘোষ এবং আমাদের অত্যন্ত আর একজন প্রিয় এমএলএ ধনেখালি থেকে নির্বাচিত অসীমা পাত্র, আমাদের বিধায়ক যার উদ্যোগে মূলত এই কার্নিভাল বা এই উৎসব হচ্ছে, সোনারপুর উৎসব হচ্ছে, সেই ফিরদৌসি বেগম, তাদের উপস্থিতিতে রাজপুর সোনারপুর পৌরসভার সকল কাউন্সিলর এবং আমাদের পৌরসভা পৌরপ্রধান ডক্টর পল্লব দাস, অন্যান্য কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান মেম্বার্সদের উপস্থিতিতে আজকে আমাদের এই কার্নিভালের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে।
প্রত্যেকে জোরে করতালি অভিনন্দন জানাবেন। এরপর আমরা বরণ করে নেব হেমন্ত বোস, প্রাক্তন কাউন্সিলর, রাজপুর সোনারপুর পৌরসভা। এই জায়গাটা এই জায়গাটা। এরপরে আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ লিকুকে লিকুকে আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক শ্রীমতী ফিরদৌসি বেগম মহাশয়া।
যদিও গত দুদিন ধরে এগারো তারিখ এবং বারো তারিখ আমাদের এখানে হয়েছে
শেখ মুস্তাক, শেখ মুস্তাক
হাউজিং ক্রিকেট। আজ থেকে আমাদের শুরু হচ্ছে সাংস্কৃতিক মনোরঞ্জন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, একটু আগেই তার উদ্বোধন হয়েছে এবং আগামী উনিশ তারিখ পর্যন্ত আমাদের এই উৎসব চলবে।
প্রত্যেককে এবার আমাদের ম্যাডাম এমএলএ ম্যাডাম উনি বরণ করে নিচ্ছেন।
সোনারপুর উৎসবের মধ্যে আছে একদিকে মূল মাঠে ফুটবল, ক্রিকেট, পাশের মাঠে আমাদের হচ্ছে badminton, bridge, carrom, volleyball, track and field, পাশে সুইমিং পুলে আছে আমাদের সুইমিং, ওয়াটার পোলো, আমাদের পিঠেপুলি উৎসব, হস্তশিল্প মেলা, মায়েদের রন্ধন প্রতিযোগিতা, এক গাদা।
প্রত্যেককে একটু উঠে আসবেন। প্রশান্ত বিশ্বাস, আমাদের সেই সেই পুরনো গোড়াদা,
এছাড়াও আমাদের এখানে মূল মাঠে আগামী রবিবার ক্লোজিং সেরিমনিতে আমরা সকাল নটার সময় এসে রাইটিং এবং সিট অ্যান্ড ড্র কম্পিটিশন রাখছি।
আমাদের আমাদের সেই পুরনো গোড়াদা, প্রত্যেক ওনার জন্য জোরে করতালি অভিনন্দন জানাবেন।
এই কয়েকদিন ধরে সোনারপুরের বুকে একটা উৎসবের রমরমা চলবে।
পিঠে পুলির মেলাও ঘুরে দেখেন এদিন সাংসদ সহ দুই বিধায়িকারা। Bureau report, news all India.